পুলিশের উপর হামলা পরিচালনা করে, গুলি সন্ত্রাস চালায়, সেগুলোর ঘটনা ঘটেছে।
এই পাড়া থামো তোমরা, মেজাজ করে দিচ্ছে।
সেই প্রক্রিয়ার অংশ হিসাবে 2018 সালের নির্বাচনে BNP সহ তাদের মিত্ররা অংশগ্রহণ করেও করে নাই এবং পরবর্তীতে সংসদ থেকে পদত্যাগ করেছে। আমি জানি না এতে তাদের কি লাভ হয়েছে। এবং 2024 সালের নির্বাচনে তারা অংশগ্রহণ করে নাই, নির্বাচন প্রতিহত করার ডাক দিয়ে 14 সালের মতোইভাবে সন্ত্রাস শুরু করেছে এবং সেই প্রক্রিয়ার সাথে তারা দেশ এবং বিদেশে তারা দেশের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালিয়েছে। সেই বাস্তবতার মধ্যেই বাংলাদেশে 2008 সালে একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রায় 42% মানুষ ভোট দিয়েছে এবং বাংলাদেশ Awamileague এর বহু প্রার্থী পরাজিত হয়েছে, অনেক মন্ত্রিসভার সদস্যও পরাজিত হয়েছে। এবং সেই নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন অনেকে উপস্থাপন করেছে বটে, কিন্তু সত্যিকার অর্থে নির্বাচন অপেক্ষাকৃত অনেকটা আমাদের অন্যান্য নির্বাচনের তুলনায় সে নির্বাচনের সহিংসতা কিংবা সাংঘর্ষিক ঘটনা সেগুলো অনেক কম ঘটেছে, অপেক্ষাকৃত শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। অনেকেই প্রশ্ন রাখতে পারেন, 42% ভোট তো বেশি নয়।
কি কথা তো
গত 3-4 বছরে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত অনেক দেশে নির্বাচন হয়েছে, পর্তুগালে, আয়ারল্যান্ডে এবং আরো বেশ কয়েকটি দেশে নির্বাচন হয়েছে।
ডাউন দিয়েছে আমার
সেই সমস্ত দেশেও নির্বাচনে দেখা গেছে যে ভোট পড়েছে 40% কিংবা তার চেয়ে কম। সেখানে কিন্তু ভোট বর্জনের ঘোষণা ছিল না, ভোট প্রতিহত করার অপচেষ্টাও ছিল না, কিন্তু এরপরও সেখানে 40% অনেকেই কম ভোট পড়েছে।
সৌরভকে ডাক দেন। সৌরভ ভাই ডাউন ডাউন একটু ডাউন, আরেকটু আরেকটু,
সুতরাং আন্তর্জাতিক বিচারে একটি চমৎকার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বলে আমরা মনে করি।
পিছায় বসলে
এবং এই নির্বাচনের আগে আপনারা দেখেছেন, দেশকে প্রশ্নবিদ্ধ করার জন্য, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসাবে ক্ষণে ক্ষণে বিদেশিদের দুয়ারে
ওয়াটার লেভেল নিয়েছি, আমারও ওয়াটার লেভেল ঠিক নেই।
সুন্দর হয়েছে।
BNP সহ তাদের মিত্ররা গেছেন এবং
আমি ফ্রেমটা সাইজ করে বসছি, আমার ফ্রেম কি বাঁকা আছে?
দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার অপচেষ্টা চালিয়েছেন এবং গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার অপচেষ্টা চালিয়েছেন
ফ্রেম বাঁকা নাই। কালারটা বেশি
নির্বাচন প্রতিহত করার প্রক্রিয়ার পাশাপাশি।
নির্বাচন হওয়ার পর এই গোষ্ঠীর উন্মুখ দৃষ্টি ছিল বিশ্ব সম্প্রদায় কি প্রতিক্রিয়া দেয়।
মাল্টিপ্লেক্সে। আমি কখনো টাকা ওই এটা ইয়াতে কিছু নেই,
এখন পর্যন্ত ৮০টা দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রীকে পরপর চতুর্থবার নির্বাচিত হওয়ার জন্য অভিনন্দন জানিয়েছে
পিছনে কথা কয় না। কত আমার ৫,০০০, ৬,০০০ উপরে গেছে মোটামুটি।
এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট চিঠি লিখে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমাদের সম্পর্ককে দ্বিতীয় পর্যায়ে নিয়ে যাওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। মাননীয় প্রধানমন্ত্রীও ফিরতি চিঠিতে একই অভিপ্রায় ব্যক্ত করেছে। এবং ৩২টি আন্তর্জাতিক সংস্থা, UN, European Union, Commonwealth, OIC, World Bank, IMF সহ ৩২টি আন্তর্জাতিক সংস্থা মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে। অর্থাৎ বিশ্ব সম্প্রদায় মাননীয় প্রধানমন্ত্রীর পরপর চারবার নির্বাচিত হওয়াকে অভিনন্দন জানিয়ে দেশের সাথে কাজ করার অভিপ্রায় ব্যক্ত করেছেন, সম্পর্ককে আরও গভীরে প্রথিত করার অভিপ্রায় ব্যক্ত করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন বিভিন্ন সময়। ২০০৯ সালে যখন সরকার গঠন করি, আমি ৬.৭৫ মাস আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলাম। এরপর বন পরিবেশ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী, পরবর্তীতে তিনি আমাকে ক্যাবিনেট মিনিস্টার হিসেবে প্রমোশন দেন।
হয়েছে হাজার এই সব ঠিক কোন ক্যামেরা
এরপরের মাঝখানে ৫ বছর আমি পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলাম। পরে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে
মাস্টার প্ল্যাটফর্ম
তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে নিয়োগ দেন এবং এবার নির্বাচনে জয়লাভ করার পর মাননীয় প্রধানমন্ত্রী আমাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি অবশ্যই আমি চিরকৃতজ্ঞ যে আমাকে এত গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি সবসময় দিয়ে এসেছেন।
রাইপাড়া
আমি সবসময় দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমি নিষ্ঠার সাথে পালন করার চেষ্টা করেছি, কাজকে ভালোবাসার চেষ্টা করেছি।
কিছুটা কাজে লাগছে।
কাজ যখন কেউ ভালোবাসে না, তখন সে কাজ করে তৃপ্তি পায় না, সাফল্য আসে না।
আজকে আমারটা একদম পারফেক্ট, আমারটা একদম পারফেক্ট।
এবং চ্যালেঞ্জ মোকাবেলা করে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়।
নোট আছে।
একজন প্রকৃত রাজনীতিবিদের জীবন হচ্ছে উজান ঠেলে এগিয়ে যাওয়া, প্রতিকূলতাকে উপড়ে ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়া হচ্ছে একজন রাজনীতিবিদের জীবন।
এই হেলান দিয়ে না কাজ কিছুই।
আমাদের এই দেশে রাজনীতিবিদের জীবন আরো বড় চ্যালেঞ্জ, প্রকৃত রাজনীতিবিদের জীবন। প্রকৃত রাজনীতিবিদের জীবনের ক্ষেত্রে অনেক সময় জীবনকে হাতের মুঠোয় নিয়ে রাজনীতি করতে হয়, আমি রাজনৈতিক কর্মী হিসাবে বহুবার জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছি, বহুবার।
আকরাম ভাই বোধহয়।
সেটি আমি সবিস্তারে বর্ণনা করতে চাই না। বহুবার মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে কলমা পড়েছি, মৃত্যুর জন্য প্রস্তুত হয়েছি, ভাগ্যক্রমে বেঁচে গেছি। এটি আমাদের দেশে প্রকৃত রাজনীতিবিদের জীবন। সেজন্য মাননীয় প্রধানমন্ত্রী যখন আমাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব অর্পণ করলেন, আমি একটু অবাকই হয়েছিলাম। গতবারও যখন তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিল তখনও অবাক হয়েছে। তথ্য মন্ত্রণালয় একটা ভেরি সেন্সিটিভ মিনিস্ট্রি ছিল এবং সব তথ্যমন্ত্রীর ক্ষেত্রে এটা ইট ওয়াজ ভেরি সেন্সিটিভ। আপনারা আপনাদের সহযোগিতায়, ভালোবাসায় আমি তথ্য মন্ত্রণালয়ে আপনাদের সহযোগিতা পেয়েছি, ভালোবাসা পেয়েছি। আমিও আপনাদের সবাইকে আপন করে নিয়েছি।